আসসালামু আলাইকুম। আজকে রান্না করব সবজি। প্রথমে আমি চুলায় পেঁয়াজ, কাঁচামরিচ আর তেজপাতা একটা দিয়ে দিয়েছি। এটা হালকা করে বাদামি কালার ভেজে নেব। আর সবজি রান্না করার জন্য আমি এখানে ডাল, পেঁপে, আলু আর ডিম সিদ্ধ করে রেখেছি। আর এটা এখন হালকা বাদামি কালার হয়ে আসলে আমি সব মশলা দিয়ে দেব। আমি এগুলো হালকা সিদ্ধ করে নিয়েছি। এখন আমি তেলের মধ্যে আমার রসুন, পেঁয়াজ, আদা বেরেস্তা করে রেখেছি, পেস্ট করে রেখেছি, সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে এটা আমি ভালো করে কষিয়ে নেব। এর মধ্যে দিয়ে দিব হলুদ, লবণ আর একটু ধনিয়া জিরা গুঁড়ো। এটা আমি ভালো করে নাড়িয়ে নেব। আমার মশলাটি কষানো হয়ে গিয়েছে। এখন আমার হালকা ভাপ দেওয়ার জিনিসগুলো আমি দিয়ে দিচ্ছি। এগুলো এখন মশলার সাথে ভালো করে কষিয়ে নেব। সবজিটা একটু পর পরে নাড়া দিতে হবে, নাহলে লেগে যাবে। লেগে গেলে খেতে ভালো লাগবে না। এখন এখানে আমি হালকা ঝোল দিয়ে দিব। আসলে ডিমটা আমি এমনি ইচ্ছাকৃতভাবে দিয়েছি, ডিমটা আপনারা দিলেও দিতে পারেন, না দিলেও নাই। আমি আজকে শুধু মরিচ, পেঁয়াজ, আদা, রসুন, জিরা, ধনিয়া দিয়ে আমি রান্না করতেছি। আজকে শুকনো মরিচটা, গুঁড়ো মরিচটা দেওয়া হয় নাই, কাঁচা মরিচ দিয়ে রান্না করতেছি। আমার সবজির তরকারিটা যদি আপনাদের ভালো লেগে থাকে আমাকে ভালোবাসে দিবেন, আমার পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে থাকবো। সবাই সবাইকে সাপোর্ট করব। আল্লাহ হাফেজ।